আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামে পাকে একটা ছোট্ট আয়াত আমি এই রমজানে আমার জন্য অনেক বেশি গবেষণার বিষয় বলে মনে করি, এটাকে বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফলতা হয়েছে, সাফল্য পেয়েছে ওই ব্যক্তি যে ব্যক্তি পবিত্র হয়েছেন, তারপরে আল্লাহ জিকির করেছেন এবং সালাত আদায় করেছেন। এখন প্রশ্ন হলো পবিত্রতাটা কি? আমরা মনে করেছিলাম এতদিন পবিত্রতা মানে জামা কাপড় পবিত্র হওয়া। এখন কোনো ব্যক্তি যদি জামা কাপড় না থাকে তাহলে সে ব্যক্তি কি আল্লাহর ইবাদত করবে না? সে ব্যক্তি কি সালাত পড়বে না? তাহলে এখানে পবিত্রতার মূল জিনিসটা হলো যে মানুষটা আল্লাহর ইবাদত করবে তার বডিটা কমপ্লিটলি পবিত্র হতে হবে। এই পবিত্রতার জন্য তার প্রয়োজন হালাল রিজিক গ্রহণ করা এবং হারাম থেকে বিরত থাকা। কোনো ব্যক্তি যদি হালাল রুজি না খায় এবং হারাম থেকে বিরত না থাকে, এরপরে যদি সে সালাত করে, আল্লাহর জিকির করে, রোজা করে, নামাজ পড়ে, এগুলো আল্লাহর দরবারে কিছুই কবুল হবে না। সেজন্য আমরা বুঝতে পারছি আমাদের ইবাদত বন্দেগী যথার্থ না হওয়ার কারণে আজকে আমাদের সমাজ রাষ্ট্রের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সঞ্চালক, সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, বিজ্ঞ আইনজীবী ভাই বোনেরা, সাংবাদিকবৃন্দ, জাতির বিবেক, আসসালামু আলাইকুম। আমি আর মেহমানদের কাউকে সম্বোধন করলাম না, একেবারেই কম সময়। আপনারা জানেন যে আজকে উনিশ তারিখ, আঠারো রমজান। এরকম কিন্তু আমাদের জীবনে কমপক্ষে চল্লিশ পঞ্চাশটি রমজান গিয়েছে। রমজান মানে তাকওয়া অর্জনের মাস, প্রশিক্ষণের মাস। এই প্রশিক্ষণে যদি পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর না নিতে পারলাম, আবার যদি নতুন করে আমাদের আলোচনা শুনতে হয়, আলোচনা শিখতে হয়, তাহলে রমজানের তাৎপর্যের আলোচনা করে শেষ করা যাবে না। এই জন্য আপনারা বিজ্ঞজন, আমাদেরকে রমজান মাসে কোরআন হয়েছে, এই জন্য কোরআনের গুরুত্ব, কোরআনের জন্য রমজানের গুরুত্ব, কিন্তু রমজানের জন্য কোরআনের গুরুত্ব না। এই জন্য কোরআন সম্পর্কে আমাদের গবেষণা করতে হবে, এই দেশকে বাঁচাতে হবে। এই দেশ দীর্ঘদিন আন ইসলামিক কার্যকলাপ চলছে, আমাদেরকে এরকম একটা ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই, আমাদের বহু লোক রেখে ইফতার মাহফিল করতে হতো। সেই শয়তান, সেই ফ্যাসিবাদী শাসক বিদায় হয়েছে বাংলাদেশ থেকে, এবং বিদায় হয়েছে অপমানজনকভাবে। এভাবে পৃথিবীর কোথাও কোনো এমপি মন্ত্রী একসাথে ন্যাক্কারজনকভাবে বিদায় হয়েছে এরকম ইতিহাস নাই। এই দেশ আমাদের দেশ, এই দেশ আমাদের গঠন করতে হবে। এই দেশ হবে ইসলামের দেশ, এই দেশ হবে পীরদের দেশ। তাই আসুন রমজানের শিক্ষা থেকে আমরা শিক্ষা নিয়ে বাকি এগারো মাসের জীবন পরিচালনা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।